সকালবেলা এখন ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি, সাতটা পঁয়ত্রিশে উঠে গেছি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। অ্যান্ড then দিদি আর জিজু রয়েছে ভেতরে, ওরা শুয়ে শুয়ে গল্প করছে। আমরা সবাই একটু পরে ব্রেকফাস্ট করবো, তো দেখা যাক কি হয়। আজকে তো বাড়িতে চলে যেতে চাইছি, এদিকে আমার জিজু বলছে যেতেই দেবো না, আমার দুটো ফোন আটকে রেখে দেবো। বাড়িতে চলে যাওয়ারই চেষ্টা করবো, যেটাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করছি। আজকে নেক্সট দিনের ব্লগটা শেয়ার করছি, সবাই কন্টিনিউ করো।
মঙ্গলবার তো পুরো আমার ছেলে, মানে বৃহস্পতিবারটা বাইরে গিয়ে খায়।
মঙ্গলবারে যে জিজু বজরংবলির ইয়ে করে না, কই তা বাবা।
হ্যাঁ, মঙ্গলবার দিনকে ও ওই যে।
এরপর ওঠার পরে ফ্রেশ হয়ে নিয়ে নিচে কাকিমা আলু কাটছিল, সকালবেলা রান্না করবে। দিদি আর জিজু শুয়েছিল, সেই কারণে আমি এসে কাকিমার সাথে গল্প করছিলাম, আর কাকিমা আমার সাথে গল্প করতে করতে কাজ করে নিচ্ছিল।
পুজো হচ্ছে কি তোমার বেলাতে হয়, মানে সন্ধ্যেবেলা হয়।
না, সন্ধ্যের পর থেকে।
আমাদের ওইখানে ওই ঠাকুরনগর যেতে গিয়ে একটা বজরং।
কথা বলতে বলতে দিদিও উঠে চলে এসেছিল ফ্রেশ হওয়ার জন্য। এরপর তো শুরু হয়ে যাবে আমাদের হই হুল্লোড়।
চাপ নেই, খাবারের ভিডিও করছি, তোমার খালি গায়ে ভিডিও করছি না, চিন্তা নেই। আর আমার ভাই
ভালো জিনিস খায় না, ও খারাপ জিনিস খায়। এরপর আমরা সকালবেলা হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিয়ে সবাই মিলে শুয়ে শুয়ে আড্ডা মারছিলাম, আমি, জিজু আর দিদি।
তো হেই গাইস, এতক্ষণ শুয়ে শুয়ে ল্যাদ খেয়ে এখন চান করতে যাব। গরম আর বলার কথা না। চান করে এসে তোমাদের সামনে আসছি। এরকম বকবাস ব্লগই তোমাদের দেখতে হবে। আমার লাইফস্টাইল দেখতে চেয়েছো না তোমরা, এরকম আমার লাইফস্টাইল এরকম।
এরপর স্নান করে চলে এসে করে নিচ্ছিলাম একটু স্কিন কেয়ার। এই যে ডোনকির ময়শ্চারাইজার, তোমরা তো জানো এটাই আমি মাখি, এটা মেখে নিচ্ছিলাম। আর গার্নিয়ারের একটা সানস্ক্রিন মেখে নিয়েছিলাম। আর এরপর স্নান করে এসে আমার প্রথম কাজ চুলটাকে আঁচড়ে নিয়েছিলাম। তো চুল নিয়ে ছোট্ট একটা কথা বলে দিই, তোমরাও কিন্তু যতটা পারবে চুলের গোড়া ভিজে থাকাকালীন চুলটাকে খুব কম আঁচড়াবে, এতে কিন্তু চুল ভেঙে বা ঝরে পড়ার বেশি চান্সেস থাকে। আর তোমরা তো জানো আমার নিজস্ব প্রোডাক্ট আছে Debjani's Homemade Hair Oil এবং শ্যাম্পু, তো তোমরা কিন্তু এটা ইউজ করো। যারা যারা এখনও নাওনি অবশ্যই কন্ট্যাক্ট করো। আর আমার এই নাম্বারে যারা যারা বিগত বহুদিন ধরে চুলের সমস্যায় ভুগছো তারা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে। আমার চুলটা দেখেছো ঠিক যতটা লং এবং স্ট্রং ফুল, তোমরা যদি এরকম হেয়ার চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো। আর তেলটা কিন্তু ছেলেরা মেয়েরা ইভেন পাঁচ বছরের বাচ্চা থেকে সবাই ইউজ করতে পারবে। দেখো আমি কিন্তু অনেকক্ষণ ধরেই মাথা আঁচড়াচ্ছি, আমার কিন্তু হেয়ার ফল হয় না বললেই চলে একেবারেই। তাহলে এখনও কি এত কিছু জানার পরে বসে থাকবে? একদম লেট করো না, তাড়াতাড়ি বুকিং করে নাও।
ও জিজু, আখের রসটা কই?
নিয়ে আয়।
ওই যে আখের রস।
এই যে দেখতে পেলে ওনার অ্যাক্টিং, এক গ্লাস আখের রস আনতে বলেছিলাম, এক বোতল নিয়ে চলে এসেছে আমাকে স্নান করানোর জন্য। এরপর আমরা স্নান টান করে এসেছিলাম সবাই, তারপরে কিন্তু দুপুরের খাবার খেতে বসে গেছিলাম। তো আজকের দুপুরের মেনুতে ছিল পনির, কলা ভাজা আর পাঁপড় ভাজা। দিনটা ছিল মঙ্গলবার, বজরংবলির উপোস করার জন্য। হ্যাঁ, এটা কি সেভেন আপের এটারে ডিপ ফ্রিজের মধ্যে রেখে, থামস আপ কই? হ্যাঁ থামস আপ, থামস আপের এটারে এমন ডিপ ফ্রিজে রেখেছে বরফ হয়ে গেছে এটা এখন। সত্যি এটারে এখন ভেঙে খাওয়া হবে। এটারে বোতল শুদ্ধ।
আমার কি বলবো বলে কি একবার যা জিজুর কাছে জিজ্ঞাসা করে দেখে।
তুমি ওই ঘরে আসবে না, তোমার কোনো অ্যালাউ না ওই ঘরে, এই ঘরে পড়ে থাকো তুমি, কোনো দরকার নেই আসার, আমরা এই ঘরে থাকবো। আটকায় কোনো দরকার নেই আসার। দেবরাজের ধরে মারছে। আমি আর দিদি কিন্তু এ ঘরে গল্প করছিলাম, আর আমার জিজু কিন্তু যেহেতু সাগর দত্ত হসপিটালে চাকরি করে সেই কারণে হসপিটালের কোনো একজন কলিগের সাথে কথা বলছিল কাজের ব্যাপারে। আর সেই নিয়ে আমরা বলছিলাম তুমি কার সাথে কথা বলছো, তুমি এই ঘরে আসবে না বলে আমি কিন্তু দরজা লক করে দিয়েছিলাম। আর আমার ভাই গিয়ে এর কথা তার কাছে লাগাচ্ছিল বলে, আর আমার ভাই জিজু মানে দুজনে মিলে এসে কি শুরু করেছিল। তোমার ভেতরে কিন্তু অ্যালাউ না।
হ্যাঁ, বাইরে যাচ্ছি আমি, দাঁড়াতে পারবো না, দিব্যি মারবো বাসায় গিয়ে।
এখন আমার জিজু আমার জন্য এনেছে আইসক্রিম, এখন সেটাই খাবো। আমাকে জোর করে যেতে দিচ্ছে না, কি আর করা যাবে। আজকের দিনটাও কাটিয়ে নি, তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার না করলে হয়। এখন আইসক্রিমটা খাই, দেখা যাক। দাঁড়াও কি করেছে আবার।
কি করে ওই যে তোমার হচ্ছে।
তো গল্প করছিলাম বসে বসে আর আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। শালি আধিকার বালি বলে কথা, জামাইবাবু কি আর আসতে দেয়? বলছিল আসতেই দেবে না আমাকে এখানে থেকে যেতে, কিন্তু কি আর করা যাবে। তো এখন ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হলাম। এখন যাবো দিদি, আমি আর আমার ভাই মিলে সবাই মিলে একটু দত্তপুকুর স্টেশনের দিকে ঘুরতে। তো দেখা যাক জিজু নিয়ে গিয়ে কি করে, মানে কি করে বলতে কি কেনাকাটা করে দেয়। যাচ্ছি আমরা ঘুরতে, ঘুরে ফিরে আসি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সবাই দেখতে থাকো। এরপর কিন্তু গল্প করতে করতে আমি রেডি হয়ে নিয়েছিলাম। তো আমি আজকে পরে নিয়েছিলাম একটা ক্রপ টপ আর একটা জিন্স। তো আমার আউটফিটটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এইখান থেকে কোথায় যাচ্ছিস দিদি?
কতবার বলবো বাজার
সামনে কে ওটা?
দেখ, একটা মানুষ।
Smile please. মুখটা দেখানো যাবে নাকি? এই যে সামনে থেকে এই দুজন আসছে। কখন দেখবো আবার দিদি?
হুম, কি
তার আবার কখন দেখা হবে?
যাই আগে বাজার অবধি, তারপর।
ঠিক আছে।
আর এরপর কিন্তু জিজু, বউ, শালি দুপাশে নিয়ে কিন্তু বেরিয়ে গেছিল। আর আজকে কিন্তু আমার জিজুর বিরাট লাক, একজনই পায় না, জিজু আজকে দুজনকে পেয়ে গেছে। আর এরপর আমি আর দিদি, জিজু সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম কিন্তু দত্তপুকুর স্টেশন। আমার দিদির বাড়ি কিন্তু দত্তপুকুর স্টেশনে নেমে একদম এক সেকেন্ডও লাগে না, তো হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। এরপরে দেখো ওই যে উপরে দেখতে পাচ্ছ ওই ম্যানিকুইন দুটো দেখে আমি কিন্তু ভীষণ ভয় পেয়েছিলাম। ও মা! আর সত্যি বলতে এটা কিন্তু আমি ব্লগ এডিট করার সময়ই এখন দেখতে পেলাম। এই ছেলে দুটো যাচ্ছিল, আমার মুখের এত চিৎকার শুনে ওরা আমার দিকে তাকিয়ে পড়েছে। আমার জিজু সবাই বলছিল দেখ সবাই তোর দিকে তাকাচ্ছে, তাই জন্য আমি বলছিলাম যে ওমা ফোন এনেছি কেন ভিডিও করব না। এরপর এই দেখো আমি কিন্তু ক্যামেরাটা অন করতে বলেছিলাম আমার ভাইকে কিছু পাবলিক রিয়াকশন ভিডিও নেওয়ার জন্য, যদিও আমার ভাই ক্যামেরাটা খুব একটা ভালো করে ফোকাস করতে পারেনি। আর এদিকে সামনে দেখো আমার জিজুকে, আমার থেকে কতটা লম্বা, সত্যি বলতে এত লম্বা কিন্তু খুব কম দেখা যায়। সত্যি বলতে আমার জিজুর সত্যিই হাইটটা অনেকটা বেশি, অনেকটাই বেশি। সামনাসামনি যদি তোমরা দেখতে তাহলে হয়তো বুঝতে পারতে, ফোনে কতটা বুঝতে পারছো জানি না। আমি আমার জিজুর কাছে একদম ছোট্ট একটা বাচ্চার মতন, মানে কোমর অবধি মনে হয় যাব, মানে কোমর অবধির একটু উপরে যাব। আর এরপর দেখো পাবলিক রিয়াকশান কিছু কিছু নেয়ার চেষ্টা করেছিল আমার ভাই, তো আমি একটা ট্রাই করব পাবলিক রিয়াকশান ভিডিও করার জন্য। তো কারা কারা পাবলিক রিয়াকশান ভিডিও দেখতে চাও আমার সাথে অবশ্যই কিন্তু তারা নিচে কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু আমি বেরোলে আমার থেকে যত না ফোকাস করে তার থেকে বেশি মেয়েরা বেশি আমার চুলের দিকে ফোকাস করে। আর আমার দিদি তার জন্যই আমাকে চুলটা এভাবে ছেড়ে বেরোতে বলেছিল। আর এইদিকে দেখো আমি ভেবেছিলাম আজকে বাড়ি চলে যাব, আর আমাদের এইদিকে বনগাঁ লাইনের ট্রেনে ঠিক কতটা ভিড় আমি সেটাই তোমাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। মানে এই ট্রেনে যদি আমি উঠতাম আমার যা হাইট, আমি আর বেঁচে ফিরতাম না আমার বাড়িতে। কি আর বলবো, এত ভিড়। এবার দেখো তোমরা ভালো করে আমার হাইট ঠিক কতটা, আমার জিজুর আমি কতটা যাই। এবার একটু তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ ঠিক আমি আমার জিজুর থেকে এটুকুই, মানে আমার জিজু আমাকে এক হাতে ধরে ছুঁড়ে ফেলে দিতে পারবে। এই জন্য তো জিজুর সাথে বেশি তর্ক করি না, যদি ধরে ছুঁড়ে ফেলে দেয়।
এরপর চলে এসেছিলাম দত্তপুকুর মনজিনিসে। তো কারা কারা আছো যারা দত্তপুকুর থেকে আমার ব্লগটা দেখো, আর আমার ব্লগে কি এমন কেউ আছো যারা আমার ব্লগে উঠে গেছো, অবশ্যই কিন্তু তারা আমাকে কমেন্ট করে জানিও যদি কেউ দেখে থাকো। আর এই আর এদিকে কিন্তু জিজু বারবার জিজ্ঞেস করছিল কি খাবো আমরা, অনেক কিছু পেস্ট্রি দেখাচ্ছিল, কিন্তু আমি আর আমার দিদি মিলে বলেছিলাম যে বাটার স্কচের পেস্ট্রি নিয়ে নেওয়ার জন্য, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। বাটার স্কচের চারটে না পাঁচটা যেন পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম, না সরি ছটা নিয়ে নিয়েছিলাম পেস্ট্রি। তো এরপর পেস্ট্রিগুলো নিয়ে এই যে আমার দিদিকে দেখছো, ও ব্লগে মোটে আসতে চায় না, ওর খুবই লজ্জা লাগে ব্লগ করতে। ওকে যদিও আমি নতুন একটা চ্যানেল খুলে দিয়েছি, তোমরা একটু ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওর চ্যানেলের নাম রয়েছে পূজা লাইফস্টাইল, সবাই একটু সার্চ করে দেখে নিও।
আর আগের দিন হয়েছিল বৃষ্টি, আর আজকে পড়েছিল ভীষণই গরম। আর এরপর দেখো রাস্তায় তার মধ্যে কীরকম জ্যাম। এরপর জিজু চলে এসেছিলো বিরিয়ানি নিতে। বিরিয়ানি নেওয়ার জন্য এই দোকানে এসে আমরা দাঁড়িয়েছিলাম। এখানে এসে তো লাগছিল আরও মারাত্মক গরম। আর এদিকে দেখো বিরিয়ানি কিন্তু এইদিকে রেডি করার জন্য দাঁড়িয়েছিলাম আমরা, মানে আমরা বলতে কি আমরা বিরিয়ানিটা নেব, উনি রেডি করবে তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো এরপর দেখো আমি কিন্তু চলে গেছি একদম বিরিয়ানির হাঁড়ির সামনে। আর আমার দিদি আমাকে বলছে তুই বিরিয়ানির হাঁড়ির সামনে যাস না, ওই হাঁড়ির মধ্যে যদি তুই উল্টে পড়িস তোকে আর খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, এসব ইয়ার্কি ফাজলামি মারতে মারতে এরপর দেখো তোমাদের একটু দেখাই রাস্তায় কি পরিমাণ জ্যাম ওই দিন, মানে মানুষ যাওয়ার কোনো জায়গা নেই। তোমাদের আমি বলে বোঝাতে পারবো না ওই দিন রাস্তায় যে কি পরিমাণ জ্যাম ছিল। আর আমাদের যা এক একজনের হাইট, যাই হোক এই জ্যাম ফ্যাম ক্রস করে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। কাকিমা গেটটা খুলে দিল, আর এরপর আমরা খাওয়ার জন্য চলে যাচ্ছিলাম। আর এই যে এই ব্যক্তিকে দেখছো, ওনারা মানে কি বলবো, আমরা কেউ বেরোলেই হলো চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, কান্নাকাটি শুরু করে দেবে। আমার জিজু বা আমরা আবার অনেকেই আছো যারা বিরিয়ানি দেখলে কিন্তু বেশিক্ষণ খিদেটাকে আটকে রাখতে পারো না, ঠিক আমরাও সেরকম। তারপর তো যেই কথা কি সেই কাজ, আমরা বিরিয়ানি নিয়ে সবাই বসে পড়লাম ভোজন করার জন্য। আর দেখো তখন কটা বাজে, মাত্র নটা পাঁচ বাজে, আর আমরা খেতে বসে গেছি এত তাড়াতাড়ি। আর এরপর কিন্তু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ আমাকে চলে যেতে হতো কালকে বাড়িতে। আর বিরিয়ানিটা খেয়ে উঠে আবারও কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। আর আবার একজন কাস্টমার কল করেছিল, তার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম, তো তোমাদের তো দেখালাম। আর প্রোডাক্ট যেহেতু আমার অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যায়, তো তোমরা কিন্তু যারা যারা যেখান থেকে চাইছো অবশ্যই কিন্তু আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারো। আর আমি কোল্ড ড্রিঙ্কস খেতে কিন্তু ভীষণই পছন্দ করি। আর একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে কোল্ড ড্রিঙ্কস একদম খেও না, কোল্ড ড্রিঙ্কস শরীরের পক্ষে ভালো না। তো দাদাভাই আমার ভালোর জন্যই বলেছে, এবার থেকে আমি কোল্ড ড্রিঙ্কস না খাওয়ারই বেশি চেষ্টা করব।
বন্ধুরা, এখন সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি।
সকাল সকাল বলতে তাও প্রায় নটা বাজছে। তা এখন আমাদের এখান থেকে আমি ট্রেন ধরে নেবো দিদিদের এখান থেকে। নটা দশ বাজে এখন। তো আমি এখান থেকে দশটা ছয় ট্রেন ধরবো, আমাদের একটা গোবরডাঙ্গা লোকাল আছে, তো বাড়ি চলে যাবো এখন। তো বাড়ি যাওয়া অবধি তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। কালকে রাতে তো আর দেখাতে পারিনি, তো সবাই কন্টিনিউ করতে থাকো। দিদিপুরের গাছের ফুলগুলো কত সুন্দর, এগুলো শুধু জবা না,
ও ফুলের কি দেখেছিস, এত এত ফুল হতো, এখন তো নেই অত ফুল। দুই তিন সাজি ভরে।
কি সুন্দর এই এই ফুলগুলো বেশ সুন্দর লাগছে। এই যে আমার ফোনের কালারটা, এই চুলটা একটু দেখো,
যত দিন যাচ্ছে তত চুলটা বড় হচ্ছে।
এখন রেডি হয়ে নিয়েছি। এবার জাস্ট চুলটা একটু বেঁধে নিয়ে তারপর নিচে খেতে ডাকছে, খেয়ে নিয়ে তারপরেই বেরিয়ে পড়বো। তো দেখতে থাকো তোমরা। আর আমার চুলটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে কতটা লেন্থে বড়। দেন আমি যখন এর আগে তেলটা মাখতাম আমার চুল এতটা ছিল, তার আগে এতটা ছিল, এখন আস্তে আস্তে এতটা বড় হয়েছে। যারা যারা আমার তেলটা নিতে চাইছো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে আমার এই নাম্বারে। আমি দিয়ে দিলাম এখানে নাম্বার, আর ডিসক্রিপশানেও আমার নাম্বার থাকছে, তো সবাই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
বেকার নষ্ট করিস না, কেটে নে এখান থেকে। এরপর কাকিমা না খেয়ে যেতে দেবে না বলে কিন্তু সকাল সকাল ডিমের ঝোল আর ভাত করে দিয়েছিল। আর আমি কিন্তু একটা ডিম পুরো খাই না, আর খেতে আমি পছন্দও করি না, কারণ আমি বেশি নিরামিষটাই খেতে ভালোবাসি। আর আমার জীবনে সবথেকে খাওয়া বড় কষ্টের লাগে আমার, একদম আমার খেতে ইচ্ছা করে না।
এই ব্যাগটাকে সব জিনিসপত্র নিয়েছিস? যে ব্যাগে জামা প্যান্ট ফেলে
তো এখনো
হ্যাঁ আস্তে আস্তে যা।
রাখলি দে।
হ্যাঁ, এখনো অনেক দেরি, কুড়ি মিনিট। আমি করছিলাম হয়তো গাড়িই পাবি না।
না, আমি তো আইয়েতেই রয়েছি যে ওই ওই গাড়ি না ধরলে আবার সে দুই নম্বরে নামাবে, আর দু নম্বরে নামালে আবার হিল জুতো পরে হেঁটে যেতে আমার খুব কষ্ট হয়।
চ।
তাও তো এটা কম আছে রে।
এইটাও মিশো দিয়ে কেনা, ভালো। আমার এই প্যান্টটা দেখছিস, প্যান্টটাও মিশো দিয়ে, সবই মিশো দিয়ে কেনা। কিন্তু যে বল এমনি মিশো দিয়ে কত কম দামে কম দামে সুন্দর সুন্দর জিনিস পায়।
তো মেশো এত পছন্দ হয়েছে
তুমি বলো তো এই টপটা,
যাবে
এই যে টপটা দেখছো।
ছেলে বন্ধু।
এরপর বেরিয়ে এসেছিলাম সবাইকে টাটা বাই বাই করে, ওই জন্য লাস্টে একটু কথা বলে নিচ্ছিলাম কাকিমার সাথে যে এই টপটা মিশোর থেকে কিনেছি, কত কি দাম নিয়েছে। এত সুন্দর লেগেছে আমার দিদির আমার ড্রেসের এই কালেকশন কিছু কিছু, সেই জন্য কথা বলছিলাম। এরপর কথা বলতে বলতে বেরিয়ে গেলাম, ওরাও একটু আমাকে এগিয়ে দেওয়ার জন্য বেরিয়ে গেছিলো, আর আমার জিজু কিন্তু আমাকে এগিয়ে দেবে বলে কিন্তু আগে চলে যাচ্ছিলো টিকিট কাটার জন্য।
এরপর টিকিট ফিকিট কেটে নিয়ে কিন্তু আমরা প্ল্যাটফর্মে এসে বসেছিলাম ট্রেনের অপেক্ষায়। এবার দেখো বাড়ির দিয়ে বেরিয়ে যাওয়ার পর আমার জিজুর ঢংটা আরও বেশি বেড়ে গেছে। আর এরপর এত ঘেমে গেছিলাম, শালি বলে কথা, তাই জিজু আবার রুমাল দিয়ে দিল যে এটা দিয়ে মুছে নে মুখের ঘামটা আর গাটা মুছে নে। তাই জিজু রুমাল দিয়ে একটুখানি ঘাম টামগুলো মুছে নিচ্ছিলাম।
বল বল কি?
ট্রেনটা আসার অপেক্ষা। এরপর বসে বসে অপেক্ষা করতে করতে কিন্তু ফাইনালি ঢুকে গেল আমাদের ট্রেন। আর ট্রেনে উঠে পড়েছিলাম। এরপর ট্রেনে উঠে পড়ে কিন্তু বসে পড়েছিলাম। এই যে সিট দেখতে পাচ্ছ, এখানেই পরে বসেছিলাম। আর বাইরের ভিউটাও একটু নিয়ে নিচ্ছিলাম। আর আর আমার জিজু কিন্তু একা ছাড়বে না বলে পুরো গোবরডাঙ্গা অবধি আমাকে স্টেশনে এসে নামিয়ে তারপর টোটোতে তুলে দিয়ে একদম তারপরে কিন্তু বাড়ি এসেছিলো। আমি যখন বললাম যে আমাকে একা ছেড়ে দাও, তখন বলছে তোকে যদি কেউ কিডন্যাপ করে নেয় তখন আমি কি বলবো। যাই হোক, আমার জিজু কিন্তু ভীষণ ভালো। আর কালকে যে দেখলে দত্তপুকুর মনজিনিস থেকে কেক নিয়েছিলাম, সেটা আমি খেতে ভুলে গেছি। তোমাদের আমি তখনই বললাম যে আমার জীবনে খাওয়াটা ভীষণ প্যারা। খাওয়া নিয়ে আমার মা বাবা আমাকে সবার এরকম বলতে হয়, ইভেন আমার দিদি জিজু সবাইকে বলতে হয়েছে এই দুদিন ধরে। তাই জন্য জিজু এসে এখান থেকে জোর করে আবার সেই পেস্ট্রি কিনে দিল। আর এরপর টোটোতে তুলে দিয়েছিল। টোটো যতক্ষণ না ছেড়েছে জিজু কিন্তু দাঁড়িয়েছিল। তারপর টোটোটা ছেড়ে দিল আর আমিও চলে আসলাম আমার বাড়ির দিকে। জিজুকে অনেকবার বলেছিলাম আসার কথা,
আমার ট্রেনের পরেই জিজুর ট্রেন থাকার কারণে আর আসতে চাইলো না, বললো পরে একদিন আসবে। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই।
কমেন্ট করে জানাতে আমাকে ভুলে যেও না।